আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের গার্ডওয়ালে ধাক্কা মারে, সজোরে ধাক্কা মারে একটি লরিতে। আর সেই ধাক্কা মারার সাথে সাথেই ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা পরিবারে। জানা যায়, মৃত যুবকের নাম অভিজিৎ অধিকারী, বাড়ি নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণি এলাকাতে। পরিবারের দাবি, গতকাল রাতে অভিজিৎ তার এক বন্ধুকে নিয়ে বাইক চালিয়ে শান্তিপুরে নিমন্ত্রণ খেতে আসে। মধ্যরাতে বাড়ি ফেরার সময় শান্তিপুর গোবিন্দপুর বারো নম্বর জাতীয় সড়কে চলন্ত বাইকটি সজোরে ধাক্কা মারে গার্ডওয়ালে, ছিটকে পড়ে যায় এবং একটি লরি পেছন থেকে ধাক্কা মারে। সেখানেই অভিজিতের বন্ধু অল্পের জন্য অল্প আঘাত পেলেও অভিজিতের অবস্থা আশঙ্কাজনক অবস্থা হয়ে পড়ে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। রাতেই মৃতদেহটি উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। শুক্রবার দুপুরে অভিভাবক মৃতদেহ ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হয়। পরিবার সূত্রে জানা যায়, অভিজিতের মাথায় হেলমেট পরে বাইক চালাচ্ছিলেন, কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনা যে ঘটবে তার আন্দাজ করতে পারেনি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হাই রোডের ছবি আছে? হাই রোডের ছবি, হাই রোডের ছবি আছে?
নেমন্তন্ন খেতে গিয়েছিল গতকাল রাতে।
আচ্ছা, কবে? তারপর
তারপরে ফেরার সময় ওই গোবিন্দপুর কালীবাড়ির ওই মেন বাই মেন বাইপাসে আর কি, ওখানেও অ্যাক্সিডেন্টটা হয়।
মানে কি গার্ডওয়ালের কোনো সমস্যা আছে? মানে গার্ডওয়াল ভেঙে গেছে, মানে গার্ডওয়ালে কোনো ধাক্কা টাক্কা মেরেছিল?
না, ও গার্ডওয়ালে গিয়ে ধাক্কা মারার পরে তারপরে লরিতে গিয়ে ধাক্কা মারে।
হেলমেট পরা ছিল মাথায়?
হ্যাঁ, হেলমেট ছিল।
আচ্ছা, এমনি কোনো গাড়ির সাথে ধাক্কা লাগেনি?
না, ডাইরেক্ট আগে গাড়ির সাথে ধাক্কা লাগেনি, আগে দুজন ছিল।
কজন ছিল? একজনের পরিস্থিতি কেমন আছে?
একজন আছে এখন মোটামুটি।
আর যার মৃত্যু হয়েছে তার নাম কি?
অভিজিৎ অধিকারী, বাড়ি ঘূর্ণি কৃষ্ণনগর।
বাড়ি কোথায়? উনি কি কালকেই এসেছিলেন নিমন্ত্রণ খেতে?
হ্যাঁ।
বাড়ি কৃষ্ণনগরে?
হুম হুম।
এমনি কোনো উনি বিবাহিত?
না,
আপনার কি বাড়ির লোক?
আমার ভাইপো।
আপনার নাম?
আমার নাম গোরাচাঁদ অধিকারী।
এখন কি বডি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।